হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো mucaine gel syrup সম্পর্কে। এই mucaine gel syrup সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সিরাপটি আপনাদের কি কাজে ইউজ করবেন বা এই সিরাপটির কার্যকারিতা উপকারিতা সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাথে থাকবেন। এই mucaine gel সিরাপটি মূলত যে কোম্পানি প্রস্তুত করেছে Pfizer limited. Pfizer limited company দ্বারা প্রস্তুত করা এই mucaine gel সিরাপটি এমআরপি কোম্পানি রেখেছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো তেরো টাকা। এই তিনশো তেরো টাকার বিনিময়ে এই চারশো এমএলের এই mucaine gel সিরাপটি আপনারা পেয়ে যাবেন। এই সিরাপটি মূলত অ্যানেস্থেটিক অ্যান্টাসিড জেল। এই সিরাপটি অ্যান্টাসিড হিসেবে কাজ করে। এই mucaine gel সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সুগার ফ্রি এবং এর ফ্লেভারটা হচ্ছে, টেস্টটা হচ্ছে মিন্টো ফ্লেভার। এই সিরাপটি আপনাদের দারুণ উপকারে আসবে। এটির benifit বলতে আমরা যা বুঝি বা এই সিরাপটি যে কার্যকারিতা আছে সেটি হলো, এই সিরাপটি মূলত আপনাদের গ্যাস, বুক জ্বালা, অম্বল, পেটে মোচড় দিচ্ছে, অত্যাধিক পরিমাণে বদহজম এবং আপনার খাদ্য হজম হচ্ছে না এবং আপনি হয়তো কোনো একটা অনুষ্ঠান বাড়িতে একটু বেশি খেয়ে ফেলেছেন এবং তার জন্যে আপনার গ্যাস, বুক জ্বালা, বদহজম হচ্ছে এবং আপনি খুব অস্বস্তি বোধ করছেন, সেক্ষেত্রে আপনার হাতের কাছে যদি এই অ্যান্টাসিড mucaine gel সিরাপটি থাকে তাহলে আপনি এটি সেবন করলে অবশ্যই আপনি সুস্থতা লাভ করবেন। এই সিরাপটি সেবনের ফলে আপনাদের এই গ্যাস, বদহজম বা খাদ্যে অরুচি বা খাদ্য হজম হচ্ছে না বা আপনার বুক জ্বালা করছে, এই ধরনের সমস্যা থাকলে এই সিরাপটি চমৎকার কাজ করে। যাদের পেটে আলসারের সমস্যা আছে এবং খাদ্যনালীতে খাদ্য ক্ষতের সৃষ্টি হয়েছে এবং সেখানে আপনার কোনো খাদ্য খেলে পেট জ্বালা করে, সেক্ষেত্রে এই সিরাপটি দারুণ উপকারী। এবং যাদের অল্প কিছু খাবার খেলেই বুক জ্বালা করে এবং পেট ফুলে যায়, সেক্ষেত্রেও এই mucaine gel সিরাপটি দারুণ উপকারী। এই সিরাপটি যাদের খিদের সমস্যা আছে, যাদের খিদে কম হয় এবং যাদের পেটে কোষ্ঠকাঠিন্য আছে এবং পায়খানার খুব সমস্যা আছে, পায়খানা ঠিকঠাক হচ্ছে না এবং অত্যাধিক পরিমাণে খাদ্য হজম হচ্ছে না এবং পেটে গ্যাস তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই mucaine gel syrup টি ব্যবহার করে দেখতে পারেন। তবে অবশ্যই বলবো, আপনি ব্যবহার করার আগে অবশ্যই আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করে নিতে পারেন, কারণ এই ভিডিওটি সম্পূর্ণ আপনার পরামর্শ দেওয়ার জন্যে এবং এই সিরাপটি সম্পর্কে সঠিক তথ্য আপনাদের দেওয়ার জন্যে করা হয়ে থাকে। তাই ভিডিও দেখে আপনারা ব্যবহার করবেন না, অবশ্যই সিরাপটি সেবন করার আগে ডক্টরের সঙ্গে পরামর্শ করে নিতে পারেন। তবে যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, গ্যাস, বদহজম, বুক জ্বালা, পেট জ্বালা বা পেটে মোচড় দিচ্ছে, কিছু খেলেই হজম হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই mucaine gel syrup টি ব্যবহার করে দেখতে পারেন। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন কিছু লক্ষ্য করা যায় না। তবে যদি ওভারডোজ অর্থাৎ ডোজটি যদি বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিছু সমস্যা, যেমন ওভারডোজ হলে পায়খানা একটু সমস্যা হতে পারে বা আপনার মাথাটা ঘুরতে পারে, এই ধরনের কিছু সমস্যা হতে পারে যেটা ওভারডোজ হলে হয়ে থাকতে পারে। তাছাড়া এমনি কোনো সমস্যা এখনও পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তবে অবশ্যই ব্যবহার করার আগে ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন, সেক্ষেত্রে ডক্টর আপনার সঠিক ডোজটি প্রেসক্রাইব করে দেবেন। কারণ এই mucaine gel syrup টি ডোজ হলো একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে দশ এম এল এই সিরাপটি দিনে দু থেকে তিনবার ইউজ করতে পারেন যদি সমস্যা বেশি হয়, এবং দশ থেকে বারো বছরের মধ্যে কোনো বাচ্চাদের যদি আপনারা খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনারা পাঁচ এম এল করে দিনে দুবার খাওয়াতে পারেন। বা আপনি যদি আপনার পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চাদের খাওয়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের সঙ্গে একটু পরামর্শ করে নেবেন, কারণ আপনার ডক্টর সঠিক প্রেসক্রাইব করে দেবেন বা ডোজটা সঠিক নির্ণয় করে দেবেন। সেক্ষেত্রে আপনার যে সমস্যাটি তৈরি হয়েছে সেটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং যদি আপনার গর্ভবতী মহিলা বা শিশুদের জন্য আপনারা এই mucaine gel syrup টি ব্যবহার করাতে চান বা ইউজ করাতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন। এই সিরাপটি ফাইজার কোম্পানি লিমিটেড একটি ভালো কোম্পানি, যেটি এই অ্যান্টাসিডটি প্রস্তুত করেছে এবং এটি মার্কেটে খুব প্রচলিত একটি antacid syrup, যেটি গ্যাসে এর দরুন দারুণ কাজ করে। এবং এই সিরাপটি যে কম্পোজিশন দিয়ে কোম্পানি প্রস্তুত করেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অক্সিটোসিন, অ্যালুমিনিয়াম তাছাড়া আছে ম্যাগনেসিয়াম। এই নানান রকম কম্পোজিশন দিয়ে প্রস্তুত করা হয়েছে, যেগুলো গ্যাসের ক্ষেত্রে দারুণ উপকারী। তাই ভিউয়ার্স, আপনারা এই অ্যান্টাসিড অ্যানেস্থেটিক অ্যান্টাসিড জেলটি ব্যবহার করে দেখতে পারেন। এটি সুগারের রোগীদের জন্য দারুণ উপকারী, কারণ এটি সুগার ফ্রি। কোম্পানি এটি সুগার ফ্রি প্রস্তুত করেছে। সেক্ষেত্রে যাদের সুগার আছে তাদের ক্ষেত্রে এটি সেবন করা কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এই mucaine gel সিরাপটির রিভিউটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের যদি এই ভিডিও দেখে উপকৃত হন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবেন। এবং এই সিরাপটি আপনার গ্যাস, বুক জ্বালা, অম্বল, পেট মোচড় দিয়ে উঠছে, বদহজম, খাদ্য ভালো হজম হচ্ছে না, বুক জ্বালা করছে, গ্যাসের সমস্যা আছে বা কোষ্ঠকাঠিন্য আছে, অনেক দিন ধরে পায়খানা হচ্ছে না বা পায়খানা ইরেগুলার হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই mucaine gel সিরাপটি ব্যবহার করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।